জানি এমন আব্বা অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কত সন্তানেরা হাত বাড়াইছে, আব্বা আম্মা দুইজন হারাই এতিম, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের আব্বা আম্মা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ দোয়া চাই, অনেক মায়েরা সন্তান নাই, সন্তানের জন্য একজন মা দোয়া চেয়েছেন, কন্যা সন্তানের জন্য কবুল করো। দাদা দাদি বংশের মানুষ যাদের কবরে দোয়া চাই, বিশেষ করে আমার কলিজার টুকরা সবুজ তার দাদা দাদির জন্য দোয়া চাই, আল্লাহ তার দাদা দাদিরে কবুল করো। দুইজন ভাই তারা তাদের দুইটা মেয়ের জন্য, সন্তানের জন্য, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া চাই। বিশেষ করে আল্লাহ গরু থেকে 10,000 থেকে 5,000, 2,000, 1,000, 500, 100 করে 1 টাকা পর্যন্ত যারা যারা দান করেছেন প্রত্যেকের দান কবুল করো। জানি না কে জানি মনে কি আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা পূরণ করো। দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, প্রবাসী ভাইয়েরা প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের দোয়া কবুল ও মঞ্জুর করো। অনেকে নিয়ত করেছে প্রবাসে যাবে, কবুল করে নাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করো। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল ও মঞ্জুর করো। মেরে সিনে কো মদিনা নিকালো ये बाहर गम से ये सफीना। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। मबूदो ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ। আল্লাহ, এ চাঙ্গাহাটা পশ্চিম পাড়াম হাজিবাড়ি জামে মসজিদের উদ্যোগে এলাকার যুবকদের সহযোগিতায়, মুরব্বীদের সহযোগিতায়, মা বোনদের সহযোগিতায় এত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে। আল্লাহ, আখিরি মুনাজাত হচ্ছে। আল্লাহ, আমার কতগুলো আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? রব্বুল আলামিন আল্লাহ, জীবনে এত গুনাহ করেছি আল্লাহ, দুনিয়ার মানুষ যদি আমি গুনাহগারের গুনাহ দেখতো গো, আমারে মানুষ বলে পরিচয় দিত না, দূর দূর করে তাড়াইয়া দিত রে আল্লাহ। আমরার গুনাহটি আপনি গোপন রেখেছেন আল্লাহ, গোপনে গোপনে আমরার জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ আল্লাহ, অনেক সন্তান হাত বাড়াইছে যাদের মা নাই, অনেক সন্তান হাত বাড়াইছে যাদের আব্বা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মা বড় কষ্ট করছে, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। কত সন্তানেরা হাত বাড়াইছে গো আল্লাহ, যাদের জগতের ভিতরে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বলদার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে। কার জানি এমন আব্বা অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কত সন্তানেরা হাত বাড়াইছে, আব্বা আম্মা দুইজন হারায় এতিম, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের আব্বা আম্মা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ দোয়া চাই, অনেক মায়েরা সন্তান নাই, সন্তানের জন্য একজন মা দোয়া চেয়েছেন, কন্যা সন্তানের জন্য কবুল করো। দাদা দাদি বংশের মানুষ যাদের কবরে দোয়া চাই, বিশেষ করে আমার কলিজার টুকরা সবুজ তার দাদা দাদির জন্য দোয়া চাই, আল্লাহ তার দাদা দাদিরে কবুল করো। দুইজন ভাই তারা তাদের দুইটা মেয়ের জন্য, সন্তানের জন্য, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া চাই। বিশেষ করে আল্লাহ গরু থেকে 10,000 থেকে 5,000, 2,000, 1,000, 500, 100 করে 1 টাকা পর্যন্ত যারা যারা দান করেছেন প্রত্যেকের দান কবুল করো। জানি না কে জানি মনে কি আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা পূরণ করো। দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, প্রবাসী ভাইয়েরা প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের দোয়া কবুল ও মঞ্জুর করো। অনেকে নিয়ত করেছে প্রবাসে যাবে, কবুল করে নাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করো।
আখিরি ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ও মাবুদ, যে মানুষগুলো এই মাহফিলদের জন্য কষ্ট করতেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। মরণের আগে আমাদেরকে দিলে আর আখিরি জবান হিসেবে পড়াইয়েন মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।